হরে কৃষ্ণ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন the homeo channel. আমাদের আজকের আলোচনার বিষয় কাটা ঘায়ে তাৎক্ষণিক কিভাবে উপকার পাবেন হোমিও ওষুধের দ্বারা। হঠাৎ কেটে গেছে আঙুলটি বা পায়ের, হাতের যে কোনো জায়গায় দেহের আঘাত লেগে কেটে গেছে, সেক্ষেত্রে আপনি কি করবেন? প্রাথমিক পর্যায়ে কোথাও আঘাত লেগে কেটে গেলে আপনারা জায়গাটি তাৎক্ষণিকভাবে পরিষ্কার করে হোমিও ঔষধের ভিতরে একটি ধন্বন্তরী ঔষধ, যেটি মানব জীবনে চলার পথে খুবই উপকারী, সেটি হচ্ছে ক্যালেন্ডুলা। এই ক্যালেন্ডুলা ঔষধটি প্রয়োগ করলে যে কোনো কাটা ঘা দ্রুত আরোগ্য হয় এবং সেপ্টিসিমিয়া বা সেফটি যেটা হয় সেটা আর হতে পারে না এবং দ্রুত আরোগ্য লাভ করে। সাধারণত গ্রামগঞ্জের মানুষ যারা, তাদের আঘাত লেগে হাতে পায়ের আঙুল বা দেহের যে কোনো অঙ্গে কেটে যেতে পারে, সেক্ষেত্রে আপনারা ঔষধটা যদি বাড়িতে রাখেন তাহলে খুব দ্রুত প্রয়োগ করতে পারলে আশু বিপদ থেকে রক্ষা পাবেন। ধরুন কোথাও আঘাত লেগে কালো হয়ে গেছে আঙুলে, সেখানে কিন্তু ক্যালেন্ডুলা প্রয়োগ করা যাবে না। যদি জায়গাটি ফেটে যায়, রক্ত বের হয়, সেক্ষেত্রে ক্যালেন্ডুলা প্রয়োগ করা যাবে। এবং কোনো অস্ত্রের আঘাতে যদি কেটে যায় এবং কাটা স্থানটি যদি 1 ইঞ্চির নিচে হয়, তাহলে ক্যালেন্ডুলা প্রয়োগে ঘাটে দ্রুত সেরে উঠবে, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু যদি 1 ইঞ্চির বেশি কেটে থাকে, সেক্ষেত্রে আপনারা অ্যালোপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হবেন, সেখানে সেলাইয়ের প্রয়োজন হবে। কিন্তু প্রাথমিক পর্যায়ে এরকমভাবে কাটলে আপনারা ক্যালেন্ডুলা ঔষধটি প্রয়োগ করতে পারেন। ক্যালেন্ডুলা মাদার অর্থাৎ মূল আরিষ্ট, এটা তুলায় ভিজিয়ে কাটার উপরে খুব শক্তভাবে তুলা দিয়ে এভাবে টিপে ধরবেন। 2 মিনিট রাখার পরে আঙুলটি ছেড়ে দিবেন এবং 5-10 মিনিট পরে তুলাটি আস্তে আস্তে উঠিয়ে নেবেন। খুব সতর্কতার সাথে তুলাটি উঠাবেন। অতি জোরে টান লাগলে সেখান থেকে আরও বেশি রক্তক্ষরণ হতে পারে, এজন্যে খুব সতর্কতাভাবে উঠাবেন, তাহলে আর রক্ত বের হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং পরবর্তীতে আপনারা স্থানটি ভায়োডিন এবং পপিসেপ দ্বারা পরিষ্কার করে মাঝে মাঝে ক্যালেন্ডুলা মাদার তুলাই করে দিনে 3 বার 4 বার লাগাতে পারেন এবং লাগালে দ্রুত ঘাটি আরোগ্য হবে এবং যে সেফটি হওয়ার যে সম্ভাবনা সেটা আর থাকবে না। এখন ঔষধটি কীভাবে সংগ্রহ করবেন? আপনারা নিকটস্থ কোনো হোমিও ফার্মেসিতে যাবেন, যেখানে হোমিও ঔষধ পাওয়া যায়। সেখানে যে এরকম শিশি, এক শিশি 1 আউন্স বলে, এটা সংগ্রহ করবেন এবং কিছু তুলা সংগ্রহ করবেন, বাড়িতে রাখবেন। কোনো বিপদে ঔষধটি ঠিক যেভাবে বললাম এভাবে প্রয়োগ করবেন, খুব উপকার পাবেন। এখন কাটার পরিমাণ যদি একটু বেশি হয় এবং ব্যথা বেদনা অনুভব হয়, সেক্ষেত্রে খাওয়ার ওষুধের প্রয়োজন। সেক্ষেত্রে আপনারা নিকটস্থ হোমিও চিকিৎসকের শরণাপন্ন হবেন, তাহলে যথেষ্ট উপকার পাবেন এবং তিনি লক্ষণ সাদৃশ্যে খাবার ঔষধ দেবেন এবং আঘাতজনিত বা ক্ষতজনিত যে সমস্যা হবে সেটা সমাধান হবে। শেষে আমি আরেকটি বিষয় সতর্ক করি, সেটি হচ্ছে ঔষধটি প্রয়োগের সাথে সাথে কিন্তু একটু জ্বালার লক্ষণ দেখা দিতে পারে এবং খুব জ্বলে উঠতে পারে, কিন্তু কিছুক্ষণ পরে এটা আবার থেমে যায় এবং পরবর্তীতে লাগালে অত বেশি আর জ্বালা করে না এবং ধীরে ধীরে ঘাটি সেরে ওঠে। সে দর্শক, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। নিজের উপকার হলে অপরের উপকারের জন্যে শেয়ার করুন। ভিডিও সম্পর্কে যদি কিছু জানার থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করুন। সবাইকে ধন্যবাদ। আজকে পর্যন্ত।